পটল তো অনেকভাবে খেয়েছেন, পটল আজকে এরকম করে আমার মতো বানিয়ে দেখুন। আশা করছি এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলবেন, এতটাই মজার হয় পটলের এই রেসিপিটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই পটলের দুর্দান্ত রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি খুব ভালো লাগবে। এদিকে আমি 5টা বড় বড় পটল নিয়ে নিয়েছি আর পটলটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে পটলের দুই দিকের বোটা বাদ দিয়ে দিয়ে খোসাগুলো এরকম করে আলতো হাতে ছিলে নিচ্ছি। তো এখানে আমার খোসাটা ছিলা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে পটলের মাঝ বরাবর এরকম করে দুই অর্ধেক করে দেব। পটলটা আমি দুই অর্ধেক করব না, মিডিল দিয়ে এইরকম করে দুই অর্ধেক করতে হবে, তাহলে পটলের মধ্যে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢোকে আর খেতেও খুব ভালো লাগে। সেম একইভাবে আমি বাকি সব পটলগুলোই এরকম করে খোসা ছিলে মাঝ বরাবর কেটে নেব। তো এখানে আমি সব পটলগুলোই খুব ভালোভাবে খোসা ছিলে মাঝ বরাবর কেটে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণের লবণ, দেব আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, তাহলে পটলগুলো একটু নরম হবে। লবণ ও হলুদের গুঁড়ো পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। সেই মশলাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি, 50 গ্রাম পরিমাণের কাজু বাদাম, 1 চা চামচ পরিমাণের আস্ত জিরা, কয়েক কোয়া রসুন, 4টে আদা কুচি, 3টে কাঁচা লঙ্কা ও একটা ছোট সাইজের টমেটো কুচি। সবগুলো একসঙ্গে মিলে বেটে নেব।
তো এখানে আমি মশলাটা বেটে নিয়েছি। এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তাতে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের লবণ, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো ও দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার শুকনো মশলাগুলোকে বেটে নেওয়া মশলার সঙ্গে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে পটলটা 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে হলুদ লবণ মাখিয়ে রাখা পটলগুলো এক এক করে দিয়ে দেব। পটলগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এখানে পটলগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। তো পটলগুলো এখানে আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। পটল ভেজে নেওয়ার তেলে কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নেব। সেজন্য তেলে দিয়ে দিলাম আধা চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম ও শুকনো মশলা মিশিয়ে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটা। মশলাটা এবার 1 মিনিট মতো গরম তেলেই ভেজে নেব। তো এখানে মশলা ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখতে হবে, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে, তখন কিন্তু তরকারিটা খেতে অতটা ভালো লাগবে না। তো এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
তো এখানে আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো মশলাতে দিয়ে দেব। পটল ও মশলা সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এখানে জলের পরিমাণটা কিন্তু বেশি দিইনি, অল্প একটু দিয়েছি। এটার গ্রেভি একটু গায়ে মাখা মাখা করলে কিন্তু খেতে ভালো লাগে, খুব বেশি পাতলা করলে ভালো লাগে না। সেজন্য এখানে দিয়েছি 1 কাপ পরিমাণের জল। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে 3 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে গ্রেভিটা অনেকটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে এই যে পটলের গ্রেভিটা আছে সেটা কিন্তু আমি আর শুকোবো না, গ্যাসের ফ্লেম অফ করে দেব। পটলগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব আধা চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো পটলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আমার এখানে পটল এর দুর্দান্ত রেসিপি হয়ে গেছে, সার্ভ করে নিচ্ছি। তো এখানে আমার পটলের খুবই মজাদার রেসিপি বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন। দেখবেন গরম ভাতের সঙ্গে এই পটলের তরকারিটা থাকলে এক থালা ভাত কিন্তু সত্যি নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এতটাই মজার হয় পটলের এই রেসিপিটা। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করবে। খুবই মজার লাগে পটলের এই রেসিপিটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।